রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি, সে সঙ্গে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা সুপ্রিমোকে অপমানিত করা হয়েছে অভিযোগ তুলে তিপ্রামথা দলের যুব সংগঠনের তরফ থেকে সারা রাজ্যেই, সেই সঙ্গে গোমতী জেলাতে ব্যাপকভাবে রাজনৈতিক সংগ্রাম, রাজনৈতিক লড়াই তুঙ্গে উঠেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে ব্যাপক রাজনৈতিক উত্তাপও সৃষ্টি হয়েছে। কিন্তু সবচেয়ে মৌলিক প্রশ্ন হচ্ছে, তিপ্রামথা দল এবং দলীয় নেতৃত্বরা যেভাবে গোমতী জেলাশাসক কাণ্ডকে কেন্দ্র করে সারা রাজ্যেই উন্মাদনা, রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করে চলছেন, তাতে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারও যথেষ্ট উজ্জীবিত। কারণ গোমতী জেলার জেলাশাসকের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার মানসিকতা তিপ্রামথা দলের নেতৃত্বের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। আজ ঘর ছেড়ে বেরিয়ে এসেছে তিপ্রামথা দলের যুব কর্মীরা, মহিলা কর্মীরা। লক্ষ্য একটাই, তাদের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে অপমানের বদলা নেওয়া। তার জন্য তারা গোমতী জেলা শাসক অফিসকে সম্পূর্ণভাবে কবজা করে নিয়েছেন তালাবন্দির মাধ্যমে এবং এও হুঁশিয়ারি দিয়েছেন যে সরকার যদি ওনাকে এক সপ্তাহের মধ্যে গোমতী জেলা থেকে না হটিয়ে দেয়, তবে নিশ্চিতভাবে সারা রাজ্যেই বন্ধ আহ্বান করা হবে। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে এখানেই, সন্দেহ দেখা দিয়েছে এখানেই যে তিপ্রামথা দল কিংবা তিপ্রামথা দলের যুব সংগঠন কি সেই পথে হাঁটবে? রাজ্য সরকারের বিরুদ্ধে কি চ্যালেঞ্জ জানাবে? এই প্রশ্ন নিয়ে সারা রাজ্যেই ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে এবং বিভিন্ন স্তর থেকে এও সমালোচনা শুরু হচ্ছে যে তিপ্রামথা দলের যুব সংগঠন তথা YTF আগামী সপ্তাহেই যে বন্ধ ডাকবে তেমন কোনো গ্যারান্টি নেই। কারণ ইতিমধ্যেই তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নরম সুরে কথা বলতে শুরু করে দিয়েছেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে সরকারি অনুষ্ঠানে হুঙ্কার ছুড়েছেন যে গোমতী জেলার জেলাশাসক যথেষ্ট ভালো কাজ করছে, যদি কেউ সীমা লঙ্ঘন করে তবে নিশ্চিতভাবে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজনে কাউকেই রেহাই দেওয়া হবে না, তেমন হুঙ্কারও ছুড়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এর অর্থ কি এই দাঁড়াচ্ছে না যে প্রয়োজন হলে জোট সরকার থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হতে পারে সেই জোট শরিককে? সবচেয়ে রহস্যজনক এবং তাৎপর্যপূর্ণ বিষয় হলো, গোমতী জেলার জেলাশাসক অফিসে গুটি কয়েক নেতাকর্মী নিয়ে YTF-এর নেতাকর্মীরা যখন তালাবদ্ধ করছিলেন, তখন পুলিশ প্রশাসন কিন্তু সম্পূর্ণভাবে প্রোটেকশন দিয়ে রাখছিলেন তাদের। অর্থাৎ কোনো ধরনের বহিরাগত আক্রমণ কিংবা হামলা হুজ্জতি থেকে রেহাই দিয়ে তিপ্রামথা কর্মীদের সহজ রাস্তা করে দিয়েছিল রাজ্য প্রশাসনের বিশেষ কিছু কর্মকর্তা। এর মাধ্যমে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে এ রাজ্যে তিপ্রামথা দলের শক্তি কতখানি।
এই যখন সামগ্রিক পরিস্থিতি, তখন তিপ্রামথা দল কিংবা দলের যুব সংগঠন আগামী সপ্তাহে এ রাজ্যে কি বনধ ডাকার সাহস দেখাবে? তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বরা কি এই বনধকে সমর্থন করবেন, নাকি এই বনধ প্রত্যাহার করে নেওয়া হবে? কোন পথে হাঁটবেন YTF এর নেতৃত্বরা, নাকি বনধ প্রত্যাহার করে নেবে, এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে আজ। তবে নিন্দুকেরা বলছেন যে তিপ্রামথা দল যুব সংগঠন কোনো সাধারণ সংগঠন নয়, বরং অনেক শক্তিশালী সংগঠন। তারা তাদের দাবি থেকে মোটেও পিছু পা হটবে না এবং চলতি সপ্তাহের মধ্যেই যদি সরকার তাদের দাবি মেনে না নেয়, অর্থাৎ গোমতী জেলা শাসককে গোমতী জেলা থেকে বদলি না করেন, তবে নিশ্চিতভাবে এ রাজ্যে আরও একটি বনধ হতে যাচ্ছে তিপ্রামথা দলের যুব সংগঠনের তরফ থেকে।